নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই সবাইকে LOPAMUDRA SINHA YouTube চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমি তো চলছি মোটামুটি তোমাদের শুভেচ্ছায় ভালোবাসায়। আজ কিন্তু একটা বিশেষ দিন, কি বলতো? আজ 14ই জুন, আজ হলো বিশ্ব রক্তদাতা দিবস। আর আমার আজকের ভিডিওটা কিন্তু এই বিষয় সংক্রান্ত। আসলে এই রক্তদান আন্দোলনের সঙ্গে আমি যুক্ত হয়েছি মোটামুটি 2 দশক হয়ে গেল। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। আর এই দিনটাতে বলে নয়, বছরে দুবার করে নিয়মিত রক্তদান করার একটা চেষ্টায় আমি থাকি। এবং সেটা কেন তোমরা অনেকেই জানো, থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে। তবে রক্তদানটা শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগীদের জন্য নয়, মুমূর্ষু রোগীদের জন্য রক্ত প্রচণ্ড দরকার পড়ে। তার কারণ হচ্ছে রক্ত এমন একটা জিনিস যেটা কোনো কারখানায় তৈরি হয় না, বা যেটা আমি বেশি টাকা দিলাম বলে পেয়ে গেলাম এমনটা নয়। হ্যাঁ, এখন ব্ল্যাক মার্কেটে রক্ত কেনা বেচার কথা শোনা যাচ্ছে, কিন্তু এটা তো উচিত নয় না। তাই রক্তের যোগান পেতে হলে মানুষের শরীর থেকেই সেটা পাওয়া একমাত্র সম্ভব, যতক্ষণ না বিজ্ঞানের আরও নতুন কোনো আবিষ্কার হচ্ছে। সেই জন্যে আমাদের সংগঠন রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি প্রত্যেক বছর জুন মাসের প্রথম রবিবার একটা রক্তদান শিবিরের আয়োজন করে। তবে শুধু এই দিনটাতেই নয়, সারা বছর আরও অনেক অনেক রক্তদান শিবিরের আয়োজন করা হয় আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমাদের সংগঠনের সহায়তায় অনেক রক্তদান শিবির আয়োজিত হয়ে থাকে। এরকমও হয়েছে, আমি নিজে গত বছর আমার ছেলে যখন সাবালকত্ব প্রাপ্তি ঘটে ওর, তার আগের দিনটা ছিল ইন্টারন্যাশনাল মাদার্স ডে, গত বছরে ছিল 14ই মে, ওর 15ই মে জন্মদিন। তো আমি নিজে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমি একা বলবো না, অবশ্যই আমার সঙ্গে আমার স্বামী ছিলেন, আর সেই সঙ্গে আমাদের সংগঠন সহযোগিতা করেছিল সর্বান্তকরণে। তো সেই প্রচেষ্টায় আমরা সামিল হয়েছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের জন্য আনছি সেটা হলো আমাদের গত 2রা জুন যে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে তারই ছবি। আর এই ভিডিও দেখতে দেখতে কিছু কথা হবে তোমাদের সাথে, চলো দেখাই।
2রা জুন রবিবার সকাল সকাল আমরা পৌঁছে গেলাম শিবিরে। প্রয়াত জননেতা শ্রী স্বরাজ গোস্বামীর সুযোগ্য স্ত্রী শ্রীমতী ইন্দ্রাণী গোস্বামী প্রতি বছর তাদের এই বিদ্যা নিকেতনটি সমাজ সেবামূলক কাজে ব্যবহারের জন্য দিয়ে থাকেন আমাদের। এখন ঘড়িতে সকাল 10টার আশেপাশে। রক্তদানে উদ্বুদ্ধকরণে সার্টিফিকেট কোর্স করা ছাত্রছাত্রীরা, মানে আমাদের সংস্থার ভলেন্টিয়ার্সরা, কাগজপত্র, নোটবুক সবকিছু সঙ্গে নিয়ে বসে পড়েছে নাম নথিভুক্তিকরণের টেবিলে। আর বাকিরা তখন তোড়জোড় চালাচ্ছে একেবারে জোর কদমে।
এরই মধ্যে এসে গেল শ্রীরামপুর ওয়ার্ল্ডস ও কলকাতা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক। আর সব সময়ের মতো এবারও কিন্তু ফার্স্ট বয় আমাদের গোগল, মানে তোমাদের পারফর্মার অর্ণব ব্যানার্জি। মেডিকেল কলেজে ওর রক্তদানই হলো প্রথমে। ও কিন্তু পুরী থেকে সকাল সকাল বাড়ি ফিরেই রক্ত দিতে এসেছে। এরপর রক্তদান চলার ফাঁকে উপস্থিত হন বিশিষ্ট মানুষজন, যারা আমাদের শুভাকাঙ্ক্ষীও বটে। মাননীয় পুরপিতা তার মূল্যবান বক্তব্য রাখেন।
দীর্ঘদিন ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত, শুধু রক্তদানের মধ্যে দিয়ে নয়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বাচ্চাদের নিয়ে কাজ করেন, রাখি বন্ধন উৎসব পালন করেন, পিকনিক করেন, দুর্গা পুজোর টাইমে বাচ্চাদেরকে ঘোরানোর ব্যবস্থা করেন, ভাইফোঁটা করেন, বিভিন্ন রকম অনুষ্ঠান কত বলবো, যাতে এদের মনে কোনোদিনও মনে না আসে কি আমি আজকে আলাদা হয়ে আছি। আমরা সবাই একসঙ্গে কাজ করি। এখানে LOPAMUDRA আছে, লোপা সিনহা এখানে কাজ করছে, সে একটা অভিনেত্রী, তবুও সব কিছু ছেড়ে এখানে কাজ করছে। যে ব্লাড ব্যাংক এখানে উপস্থিত হয়েছেন এবং যারা রক্ত দিচ্ছেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এরপর সংস্থার সভাপতি অনুপ নারায়ণ বাগচি তার মতামত জানান।
এসছেন এবং আমাদের সাথে পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের পক্ষে অনেক যথেষ্ট।
এরপর এক এক করে শ্রীরামপুর পৌরসভার প্রতিনিধিরা বক্তব্য রাখেন। ছিলেন মাননীয় শ্রী গৌরমোহন দে মহাশয়, তিয়াশা মুখার্জি এবং পল্লবী ঘোষ। আর এইসব চলাকালীন রক্তদান শিবিরে এসে উপস্থিত হয় ঠাকুমার সঙ্গে আমার পুত্র, যে গত বছর 18ই পদার্পণের প্রাক মুহূর্তে জীবনে প্রথমবার রক্ত দেয়। সে এলো দ্বিতীয়বারের জন্য রক্ত দিতে। ডাক্তারি পরীক্ষায় প্রেশার একটু লো হওয়াতে তৎক্ষণাৎ তাকে গ্লুকোজের জল খাইয়ে দেওয়া হলো আর শুরু হলো তার রক্তদানের অভিযান। এই পুরো সময়টা তার পাশে উৎসাহ দিতে দাঁড়িয়েছিল তার এনার্জি ট্যাঙ্ক, মানে ঠাকুমা অবভিয়াসলি। সাকসেসফুলি এক সময় তার রক্তদান ডান। লাইফে সেকেন্ড টাইম রক্তদান হয়ে গেল। আর আমি কিন্তু ছিলাম শুধুমাত্র ছবি তোলার জন্য, চেয়ারও করেছি, তারপর ওকে হাত ধরে তুলে নিয়ে গিয়ে বসিয়েছি, না হলে কিন্তু তখনই ওই হাঁটাহাঁটি দৌড়োদৌড়ি শুরু হয়ে যেত।
এরপর যার নামে নামাঙ্কিত এই সংগঠন, অর্থাৎ সেই রমেশচন্দ্র দেব এবং সংগঠনের শিশুদের মাতৃস্বরূপা নাসরিনদির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মোমবাতি প্রজ্বলন করা হয়। মাননীয় অভ্যাগতরা যখন বক্তব্য রাখছেন তখন কিন্তু রক্তদানটা চলছে, আর সেখানে আমাদের বাচ্চাদের ভালোবেসে রক্তদাতাদের ভূমিকায় ভলেন্টিয়ার্সরাও ততক্ষণে নেমে পড়েছে। সবাই মিলে হাসি মুখে এই রক্তদান করছে, কারণ রক্তদাতারা সবাই জানে কারখানায় কিন্তু রক্ত উৎপন্ন হয় না, মানব দেহেই রক্তের আধার, সেখান থেকেই মুমূর্ষু রোগীরা রক্ত পায়। আমি যদিও এবারে অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও ডাক্তারদের পারমিশন পাইনি রক্ত দেওয়ার জন্য, এই বছর অন্তত আমি প্রিপেয়ার নই, ওনারা জানালেন, কারণ শরীরের অবস্থা ঠিক ততটাও ঠিকঠাক নয়। আর এই সময় এসে উপস্থিত হয় দীপশিতা, আমাদের শিশুদের ভালোবেসে ওদের জন্য লজেন্স হাতে। রক্তের বন্ধনে আবদ্ধ আমাদের সাথে লাল নীল গেরুয়া সবুজ সবাই, তাই সবাই মিলে সংস্থার 25 বছরের জন্মদিন উদযাপন হলো, অবশ্যই সেটা কেক কেটে।
Happy birthday to you. Happy birthday, dear RCDSRS. Happy birthday to you.
আর এরপর আমাদের সংস্থার জন্য দু চার কথা বলল মাইক্রোফোন হাতে নিয়ে দীপশিতা।
Rameshchandra Dev স্মৃতিরক্ষা সমিতির সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আমি ছোটবেলায় যে সংগঠনের সঙ্গে প্রাথমিকভাবে যুক্ত ছিলাম, যার মধ্যে দিয়ে আমার এই রাজনীতি বলতে পারেন, মানুষের সঙ্গে কাজ করার হাতে খড়ি, সেই সংগঠনের নাম কিশোর বাহিনী। সেটা ছোটদের নিয়ে কাজ করত। ফলে ছোটদের নিয়ে যে কোনো সংগঠন, সেটা সম্পর্কে আমি একটু বাড়তি ইমোশনাল বা বাড়তি আবেগ অনুভব করি। এবং আপনারা যে ছোটদের নিয়ে কাজ করছেন, যে ছোটদের বিশেষ প্রয়োজন, সেই বিশেষ প্রয়োজনে ছোটদের পাশে থাকার যে মহৎ ভূমিকা আপনারা পালন করছেন, আমি আশা করব 25 বছর কেন, আপনাদের 100 বছর পূর্তিতেও আমরা যেন এইভাবেই আপনাদের সঙ্গে উদযাপন করতে পারি, যেভাবে যতটা আমাদের পক্ষে সম্ভব, ব্যক্তি হিসাবে আমাদের যা আমরা প্রফেশনালি করি সেই হিসাবে যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা সঙ্গে থাকবো, পাশে থাকবো। সুকান্ত ভট্টাচার্য যে কথা আমাদের শিখিয়ে গেছে, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার।
ওই দৃঢ় অঙ্গীকার, সবার জন্য সুন্দর পৃথিবী, ছোটদের জন্য ভালো পৃথিবী, তার জন্য আমরা যেখানে যারা যেভাবে লড়াই করছি প্রত্যেকে যেন আমরা সেই লড়াইয়ে জিতে আসি, এই আশা রেখে, শুভেচ্ছা রেখে আমার ছোট বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। ওরা ভালো মানুষ হোক, বড় হোক, এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি।
এই বক্তব্য চলাকালীনই হঠাৎ খেয়াল হলো আমাদের বাঁশদ্রোণী কলকাতা থেকে নরেন্দা সরাসরি এসে ব্লাড দিতে শুরু করে দিয়েছে। তবে শুধু কলকাতা নয়, চুঁচুড়া, ব্যান্ডেল, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিলেন কিন্তু ব্লাড দিতে। এবার যারা দুজন রক্ত দিতে যাচ্ছে তারা আমার খুব কাছের মানুষ। যেমন এই যে আমার হাজবেন্ড, সে তো এই নিয়ে 50 বারের বেশি রক্ত দিয়ে ফেললো, আর আমার না দিতে পারার জন্য এবার সে একটু বেশিই রক্ত দিয়েছে। আর পাশে যে রয়েছে সে আমার ক্লাসমেট। এবারে দেখো তোমাদের খুব পরিচিত পছন্দের অভিনেত্রী সুচিস্মিতা, ও কিন্তু আমার সহকর্মী। ওর মতো মানুষদেরই বোধহয় বন্ধু বলা যায়, কারণ আমার এক ডাকে লকডাউনের সময় রক্তের ক্রাইসিসে ছুটে চলে এসেছিল ড্রাইভ করে বাচ্চাদের জন্য রক্ত দিতে। আজও তার অন্যথা হয়নি। আর সবার শেষে সকলকে চমকে দিয়ে সংস্থার খুব কাছের মানুষ মিতাদি 65 বছর বয়সে ব্লাড ডোনেট করে অনেকের চোখ খুলে দিল, বুঝিয়ে দিল সমাজ সেবা করতে পকেট নয়, মনের জোর লাগে বস। স্যালিউট ও পজিটিভ মিতাদি। এরপর সংস্থার সম্পাদক নন্টু দেব উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করলেন।
আজকে আমাদের তৃপ্তি, আমাদের টার্গেট ছিল 125 জন রক্তদাতা ন্যূনতম, তবে 117-তে এসে দাঁড়িয়েছে। আর এই মুহূর্তে যেটা বড় প্রয়োজন সেটা হচ্ছে যে ভীষণ গরমকাল, দাবদাহ গরম, এটার জন্য যেমন রক্তদাতা অনেকে পিছিয়ে যায়, ঠিক সেরকমই ভোটের একটা ডামাডোল চলছিল গত 3 মাস ধরে। প্রত্যেক কটা ব্লাড ব্যাঙ্কই পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা, পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে প্রতি কটা ব্লাড ব্যাঙ্কই এখন ড্রাই। তো আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে 117টা ব্লাড হয়তো একটা ইউনিট একটা ব্লাড সেন্টারেই আমরা পৌঁছে দিতে পারতাম। আমরা দুটো জায়গায় ভাগ করে দিলাম যে দুটো জায়গাতে যদি অল্প অল্প কিছু কিছুটা করে হোক সাপোর্ট করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল। তার জন্য সরকারিভাবে আমরা সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোকেই আমরা ভর্তি করার টার্গেট রাখি। ন্যূনতম যেটা প্রয়োজন সেই গরিব দুস্থ যারা আছে তারা যেহেতু সরকারি হসপিটালে ভর্তি হয়, তার জন্য আমাদের সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো ভর্তি করানোই আমাদের মূল লক্ষ্য। তো এটা অল্প কিছু হলে আমাদের শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে 135টা থ্যালাসেমিয়া বাচ্চা ব্লাড নেয়, তাদের জন্য আমরা কিছুটা হয়তো হাফ বেলা হলেও আমরা একটা যোগাযন্ত্র করে দিতে পেরেছি। তো আজকে যারা এসে রক্তদান করেছেন গরম উপেক্ষা করে, তারা নিজেদের নিজ কাজ ছেড়ে দিয়ে যারা আজকে এসে 117 জন যে রক্তদাতা মহৎদান এটা করে গেলেন, আমি তাদেরকে বড় করে একটা স্যালুট জানাই। উপস্থিত সকল যারা কর্মী, সংগঠনের কর্মী যারা ছিলেন তাদের সকলকেও সাধুবাদ জানাই, তারা এইভাবে সহযোগিতাটা যদি না করতো। আর সর্বোপরি AVBD, association of voluntary blood donors West Bengal Kolkata, যাদের হাত ধরে আমরা এই কাজটায় আসতে পেরেছি, তো সেই সংগঠনের মারফত আমরা যে স্টুডেন্টদের তৈরি করছি, সেই স্টুডেন্ট থেকেই আমাদের সংগঠনে বেশ কিছু কর্মী এগিয়ে আসে। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা কাম্য, আপনারা সকলে পাশে থাকুন, আমরা নিশ্চয়ই আরও এগিয়ে যাব এই আশা রাখি।
আর এই রক্তদান শিবিরে কিন্তু অবশ্যই থাকে নিরামিষ একটা ভরপেট খাওয়া দাওয়ার উৎসব, সেটাও এবারে অন্যথা হয়নি।
আজকের আমাদের রক্তদান শিবির শেষ হলো, কিন্তু রক্তদানের আন্দোলন শেষ হলো না। এই আন্দোলন আমাদের শুরু হয়েছিল, এই আন্দোলনের কিন্তু শেষ হবে না। হ্যাঁ, হয়তো ব্যাটন চেঞ্জ হবে, একটা মানুষের হাত থেকে হয়তো আরেকটা মানুষের হাতে ব্যাটন চলে যাবে, কিন্তু আন্দোলন থেমে যেতে পারে না। তাই সবাইকে বলবো, শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে তাই নয়, অনেক মুমূর্ষু ব্যক্তি, ভগবান না করুন আপনার বাড়ির কোনো প্রিয়জন কোনোদিন রক্তের ক্রাইসিসে পড়লেন, তখন কি হবে, সেই কথাটাও একবার মাথায় রাখবেন। তাই জীবন থাকতে যে দানটা করলে সব থেকে তৃপ্তি পাওয়া যায়, আসুন আমরা সবাই ব্রতী হই সেই দানে। আর মরণের পর অবশ্যই বিভিন্ন অঙ্গদান করা যায়, তার মধ্যে অন্যতম হলো চক্ষুদান, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে আমার শারীরিক অসুস্থতার কারণে ব্লাড দেওয়া সম্ভব হলো না, কিন্তু সেটা শুধুমাত্র শারীরিকভাবে, আমি মন থেকে বাচ্চাদের জন্যে ছিলাম, আছি, থাকবো। হ্যাঁ, ডাক্তারের কথা অমান্য করে ব্লাডটা হয়তো দিতে পারলাম না, কিন্তু পরবর্তীতে আমি আবারও ব্লাড দেবো, আর সেই ছবিও আপনাদের জন্য থাকবে। তবে শুধু ছবি হয়েই থাকতে চাই না আমরা, আমরা চাই মানুষকে মোটিভেট করতে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে আরও নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা।